হ্যালো বন্ধুরা, শুভ অষ্টমী সবাইকে। তো আজকে আমরা অষ্টমী পূজাতে বের হচ্ছি। তো বিলোনিতে পুজো দেখবো আমাদের লোকাল জায়গাতে। তো আমাদের আজকের অষ্টমী পূজার লুকস ওভারঅল দেখতে পাচ্ছ, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো সবাইকে শুভ অষ্টমী। তো চলো ব্লগটা শুরু করি, অষ্টমী পূজা তোমাদেরকে দেখাই। বন্ধুরা, আমরা বাইক রাইড করে যাচ্ছি অষ্টমী পূজা দেখতে। তো বাইক সব জায়গায় নেওয়া যাবে না, নো এন্ট্রি আছে, সেজন্য যে জায়গার মধ্যে বাইক নেওয়া যায় সেই জায়গার মধ্যে আমরা বাইক নেব। তো বন্ধুরা, আমরা এসে গেছি এখন you square ক্লাবে, আমাদের প্রথম পূজা দর্শন। তো you square club Belonia. তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর মূর্তি, প্যান্ডেল। তো আমরা you square club থেকে বেরিয়ে পড়লাম। আমরা এখন যাচ্ছি বন্ধুরা বিলোনিয়ার বড় একটা প্যান্ডেলে, যেটার নাম ইউনিটি ক্লাব। তো খুবই বড় মাপের পূজা হয় এখানে বিলোনিয়াতে। তো দেখতে পাচ্ছ এখানে ড্যান্স টেন্স হচ্ছে, অনেক মজ মস্তি চলছে দেখতে পাচ্ছ। তো আমরা এখন ইউনিটি ক্লাবে এসে পড়েছি বন্ধুরা, বিলোনিয়ার মধ্যে একটা সবচেয়ে বড় দুর্গাপূজার প্যান্ডেলে। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর ডেকোরেশন হয়েছে, খুব সুন্দর প্যান্ডেল দেখতে পাচ্ছ। চলো এবার গিয়ে মার দর্শন করি। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর ভিতরের ডেকোরেশনও, মূর্তিটাও খুব ইউনিক হয়েছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে আরজিকরের হসপিটালে যে ঘটনা রয়েছে এখানে শো করা হয়েছে। তার ত্রিপুরার মধ্যে যে বান হয়েছিল, বন্যা হয়েছিল, সেটাও দেখানো হয়েছে। খুবই সুন্দর, ভালো লেগেছে আমার। তো আমরা এখন বেরিয়ে পড়লাম বন্ধুরা, আমরা যাচ্ছি এখন Belonia যোগমায়া কালীবাড়িতে দুর্গাপূজায়। তো চলো সেখানে একটু বসবো। তো আমরা এসে পড়েছি বন্ধুরা এখন যোগমায়া কালীবাড়ি পূজা, দুর্গাপূজাতে। তো আমরা এখন মার দর্শন করব। বন্ধুরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ, তো সবখানের থেকে পুজো টুজো দেখে এখানে একটু বসে রেস্ট টেস্ট করে, সবাই গপ টপ মারে, সেজন্য অনেক মানুষ এখানে হয় প্রত্যেকবারই। তো আমরা এসে পড়েছি প্যান্ডেলের সামনে, মা মূর্তি, মার সামনেই। দেখতে পাচ্ছি খুবই সুন্দর মূর্তি মা। তো আমরা এখন প্রসাদ খাচ্ছি বন্ধুরা। তো আমরা একটু বসেছি নাগ মন্দিরে বসে বসে, এরপরে একটু পরে আমরা বেরিয়ে পড়েছি। তো আমরা এখন কোল্ড ড্রিঙ্কস কিনলাম।
তো বন্ধুরা, আমরা অনেকক্ষণ বসেছিলাম, তিনটা পুজো দেখলাম এখানে। তো এরপরে আমরা কালীবাড়িতে কিছুক্ষণ বসেছিলাম, তো কোক খেলাম। এরপরে আমরা যাব রেস্টুরেন্টে, এরপর খাওয়া দাওয়া করবো, তারপর আবার পুজো দেখতে বেরোবো। এখন বাজছে রাত্রি 12টা 5 না গো। চলো, বাইক এখানে পার্কিং করেছিলাম, বাইককে নিয়ে যাবো।
তো বন্ধুরা অনেক রাত্র হয়ে গেছে, পূজা দেখতে দেখতে আমাদের ক্ষুধা লেগে গেছে। তো আমরা যাচ্ছি একটা রেস্টুরেন্টের মধ্যে। তো এখানে বিলোনিয়ার মধ্যে এটা একটা ভালো রেস্টুরেন্ট। তো আমরা এসেছি এখন রেস্টুরেন্টে, তো এখানে অর্ডার করছি। তো অনেক ভিড় বন্ধুরা, তো পূজার সময় অনেক ভিড় হয়, আমাদেরকে ওয়েট করতে হবে। তো আমরা বাইরে বসে রয়েছি সিটের জন্য, ফুল ভিতরে সিট। তো আমরা একটু পরে সিট পেলাম। বন্ধুরা কিছুক্ষণ ওয়েট করার পর আমাদের খাওয়া এসে গেল। তো আমরা এই অর্ডার করেছিলাম ফ্রাইড রাইস আর বাটার চিকেন আর কোল্ড ড্রিঙ্কস। তো খুবই ভালো হয়েছে, টেস্ট হয়েছে। তো এখন পুজোর সময় অনেক ভিড় থাকে, তো সবগুলো খাবার পাওয়া যায়নি। তো আমরা এখন বেরিয়ে পড়ছি। তো আমরা এসেছি এখন ব্লাড মাউথের সামনেই, দেখতে পাচ্ছ ব্লাড মাউথ প্যান্ডেল বিলোনিয়ার, খুব একটা সুন্দর প্যান্ডেল। তো চলো গিয়ে দেখি মূর্তি কেমন হয়েছে। তো আমরা এখন প্যান্ডেলের মধ্যে প্রবেশ করছি, মা দুর্গার দর্শন করব। দেখতে পাচ্ছ খুবই সুন্দর মূর্তি, ব্লাড মাউথ ক্লাব Belonia. তো আমরা এখন বেরিয়ে পড়েছি ব্লাড মাউথ থেকে, এখন যাচ্ছি আমরা বিদ্যাপীঠ পূজা প্যান্ডেলে। তো এখন এসে পড়েছি বিদ্যাপীঠ পূজা প্যান্ডেলে। তো এখানে একটা সিম্পল ছোটোখাটো পুজো হয় এখানে, তো দেখতে পাচ্ছ। তো আমরা বিদ্যাপীঠের পূজা দেখা কমপ্লিট। তো এখন আমরা যাচ্ছি বন্ধুরা ওরিয়েন্টাল ক্লাবে। এটাও একটা বিলোনিয়ার মধ্যে সবচেয়ে বড় দুর্গাপূজা হয়। তো ইউনিটি আর ওরিয়েন্টাল দুজনের মধ্যে কম্পিটিশন হয়। তো দেখতে পাচ্ছ ওরিয়েন্টাল ক্লাবের প্যান্ডেল, একটা ইউনিক প্যান্ডেল দেখতে পাচ্ছ। তো এখানে প্যান্ডেলটা একটু তোমাদের ঘুরে দেখাবো, একটু সময় লাগবে। তো এখানে তোমাদের আন্দামানের যে জারোয়া জনজাতি আছে আন্দামান দ্বীপপুঞ্জের, সে এখানে এসে জনজাতির লাইফস্টাইল এখানে প্রেজেন্ট করা হয়েছে, দেখানো হয়েছে।
বিশ্বায়নের যুগে এই জারোয়া জনগোষ্ঠীর প্রাচীন ঐতিহ্য এবং জীবনধারা বজায় রাখাটা ক্রমশ যখন অত্যন্ত কঠিন হয়ে পড়ছে, ঠিক।
তো খুবই সুন্দর বন্ধুরা, দেখতে পাচ্ছ একদম ইকো ফ্রেন্ডলি প্যান্ডেলটা বানিয়েছে পুরো। তো দুর্গার মূর্তি দেখতে পাচ্ছ খুবই সুন্দর, মা দুর্গার মূর্তি। তো দেখতে পাচ্ছ জারোয়া জনজাতি, তো এখানে দেখানো হয়েছে, খুবই সুন্দর, খুবই ভালো লাগছে, একটা ইউনিক দুর্গা প্যান্ডেল দেখলাম। তো আমরা এখন বেরিয়ে পড়েছি বন্ধুরা, আমরা যাবো এখন নদীর ওই পারে ইউথ ক্লাবে যাচ্ছি বন্ধুরা, নদীর ওই পারে ইউথ ক্লাব। তো দেখতে পাচ্ছ আমরা এসে পড়েছি ইউথ ক্লাবের প্যান্ডেলের সামনে। তো মা মূর্তি দেখতে পাচ্ছ, তো এখানে একটু ডিফারেন্স মূর্তি দেখতে পাচ্ছ, মা কালী অসুরের বধ করছে। আমি আর কখনো দেখিনি বন্ধুরা, তো প্রথমবার দেখেছি। তো আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি। তো আমরা এখন বাইকে করে যাচ্ছি নেতাজি ক্লাবে। তো নেতাজি ক্লাবের পুজো দেখবো আমরা। নেতাজি ক্লাবের সামনে এসে পড়েছি বন্ধুরা, দেখতে পাচ্ছ নেতাজি ক্লাব। চলো গিয়ে মা দর্শন করি। তো দেখতে পাচ্ছ মূর্তি। আমরা এখন যাচ্ছি বন্ধুরা মিলন সংঘ ক্লাবে। আমরা মিলন সংঘ ক্লাবের সামনে এসে পড়েছি। চলো মিলন সংঘ ক্লাবের পুজো দেখি। দেখতে পাচ্ছ খুবই সুন্দর মূর্তি হয়েছে। তো আমরা এখন এসেছি বন্ধুরা আর্য কলোনি ছোটো একটা প্যান্ডেলের মধ্যে। তো বন্ধুরা আমরা আর্য কলোনি থেকে যাচ্ছি এখন সাতমুড়া the new star ক্লাবে, আমার বাড়ির পাশের ক্লাব। তো দেখতে পাচ্ছ খুবই সুন্দর হয়েছে। তো আমরা এখন মার দর্শন করছি, আমার এরিয়ার ক্লাব এটা বন্ধুরা। তো দেখো কেমন হয়েছে মূর্তি, বলবে তোমরা কমেন্ট করে। তো খুবই ভালো লাগলো, গেছেবারের তুলনায় একটু ভালো হয়েছে।
তো বন্ধুরা আমাদের পুজো দেখা শেষ আজকে, সব পুজো মোটামুটি করলাম, কিছু পুজো বাকি আছে, তো কালকে দেখবো ওগুলো নবমীতে, আজকে অষ্টমী। তো আমাদের বাড়ির পাশেই এটা পূজা, সাতমুড়া the new star ক্লাবের পুজো দেখেছি। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ব্লগটা এখানে সমাপ্ত করছি। ব্লগটাকে ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল লাইক করে দিও। হ্যাঁ, সবাইকে হ্যাপি দুর্গাপূজা 2024। ভালো থেকো সবাইকে, গুড নাইট। এখন বাজছে রাত কটা?
3:10।
3:10 বাজছে রাত, এখন বাড়ি যাবো।